লিটনকে বাদ দিয়ে এশিয়া কাপের একাদশের সোহান, জাতীয় দলের জায়গা নিয়ে বিস্ফোরক মন্তব্য সোহানের। দেশের ঘরোয়া ক্রিকেটে প্রতিনিয়ত নিজের সামর্থ্য প্রমাণ দিয়ে চলছেন নুরুল হাসান সোহান। বিপিএল, ডিপিএল কিংবা এ দলের প্রতিনিধিত্ব করেছেন ভিন্ন প্রতিযোগিতায়। পাশাপাশি অধিনায়ক হিসেবে সোহান নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তার নেতৃত্বে গ্লোবাল সুপার লিগে এবার টানা দ্বিতীয়বারে ফাইনাল খেলেছে রংপুর রাইডার্স। আর এদিকে জাতীয় দলের টি টোয়েন্টি দলের নেতৃত্ব দিচ্ছেন লিটন কুমার দাস, কিন্তু বাজে পারফর্ম করছেন তিনি। আর তাই তো এশিয়া কাপের একাদশ থেকে লিটনকে বাদ দিয়ে নুরুল হাসান সোহানকে অন্তর্ভুক্ত করা হোক। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। যখনই ভালো করেন তখনই সোহানের সামনে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে। গতকাল মঙ্গলবার গণমাধ্যমে মুখোমুখি হয়ে ফের জাতীয় দলের খেলা প্রসঙ্গে তিনি বলেছেন, আমার একটা কাজ এক জায়গায় সীমাবদ্ধ, সেটা শুধু ভালো ক্রিকেট খেলা। আমি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি, হয়তো কোনো সময় হয়, হয়তো বা কোনো সময় ব্যর্থ হয়। সফলতা ও ব্যর্থতা তো জীবনের একটা অংশ। জাতীয় দলের জায়গা পাওয়া না পাওয়া আমার হাতে কিছুই নেই। আমি এইসব নিয়ে চিন্তা করছি না। অবশ্যই যেখানে সুযোগ পাবো সেখানে সেরাটা দেওয়ার চেষ্টা করব। আন্তর্জাতিক ক্রিকেট সর্বশেষ দু হাজার তেইশ সালে খেলেছিলেন নুরুল হাসান সোহান। আবারও তার জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর বিষয়টি তিনি টিম ম্যানেজমেন্টের হাতে ছেড়ে দিয়েছেন। তিনি বলেছেন, আমি যেটা চাইবো সবসময় সেটাই যে হতে হবে তা কিছু নয়, আর টিম ম্যানেজমেন্ট যদি মনে করে তাহলে সেটা তাদের ব্যাপার। আমার দিক থেকে আমি যখনই সুযোগ পাবো নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব। বিপিএল ও গ্লোবাল সুপার লিগের তুলনায় প্রশ্নে সোহান বলেছেন, গ্লোবাল সুপার লিগ বিপিএলের চেয়ে আলাদা, যেখানে ভিন্ন দেশের দল থাকে। তবে আমার মনে হয় বিপিএলে বাংলাদেশের যে দর্শক আছে তাদের আবেগ অন্যরকম। তারা মাঠে উপস্থিত থেকে খেলা দেখে। যেখানে যে দলেই খেলি অবশ্যই চাইবো যেন নিজে ভালো করতে পারি। বিপিএল ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্সের অধিনায়কের প্রশংসা কুড়িয়েছেন নুরুল হাসান সোহান। আর তিনি বলেছেন, অধিনায়ক তো অবশ্যই একটা চ্যালেঞ্জের জায়গা। সতীর্থদের সহায়তা থাকলে অধিনায়কের জন্য কাজটা অনেক সহজ হয়। ভালো দল পেলে অধিনায়কের খুব বেশি করার কিছু থাকে না, কারণ ক্রিকেট একটা দলীয় খেলা, সবাই দল হিসেবে খেলার চেষ্টা করলে অধিনায়ক সাপোর্ট পায়। তো দর্শক, আপনাদেরকেই বলছি, আপনাদের কি মনে হয় এশিয়া কাপে টি টোয়েন্টি দলে লিটনকে বাদ দিয়ে উইকেট কিপার নুরুল হাসান সোহানকে দলে অন্তর্ভুক্ত করা হোক? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।